আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। SBA এবং SSA এই দুইটি পদের কাজ, ডিউটি টাইম এবং ছুটি, এই তিনটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন যে SBA এবং SSA এদের মধ্যে আসলে নামের ক্ষেত্রে জাস্ট একটু ভিন্নতা আমরা এর পূর্বে জেনেছি। এই বিপিডিপি, ডিপিডিসি, উজুপাটিকো এই তিনটি প্রতিষ্ঠান SBA বলা হয়, যার full meaning switch board attendant, আর SSA বলা হয় নেসকো এবং ডেসকো, এই দুইটি প্রতিষ্ঠানে কাজ এবং ডিউটি ছুটি সবই এক, ঠিক আছে? তাহলে নামের ক্ষেত্রে প্রতিষ্ঠান ভেদে ভিন্নতা এইটুকুই। তবে যদি একটু ইয়ের দিক দিয়ে আসি যে এই যে SSA, এটা কিন্তু নামের দিক দিয়ে প্রসারতাটা একটু বেশি, কারণ সাব স্টেশন, সাব স্টেশনের যাবতীয় সবকিছু ন্যস্ত থাকে এসএস এর উপরে হিসাবে। আর সুইচ বোর্ড, তার মানে লেআউটের বাদে সুইচ বোর্ডের যেটুকু আছে সেইটুকু এসএস দেখবে, এইটুকু কিন্তু বোঝায়, কিন্তু বাস্তবিকতা তা না। সমস্ত সাব স্টেশনের যাবতীয় সাইটটাই মানে দেখভালের দায়িত্ব মূলত আসলে ওই এসবি এবং ওই এসএস এর উপরে যদি বলি। তো এখন যাই হোক, কাজের ক্ষেত্রে আমরা আসি। কাজে যদি বলি যে সাব স্টেশন, বিদ্যুৎ উপকেন্দ্র আছে প্রত্যেকটি ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠানে তেত্রিশ বাই ইলেভেন কেবি, আবার ডিপিডিসিতে আছে সরাসরি গ্রিড থেকে একশো তেত্রিশ বত্রিশ কেবি নিয়ে এসে সেটারে তেত্রিশ অবলিক এগারো এরকম করে সাপ্লাই দেয়, ঠিক আছে? বিদ্যুৎ উন্নয়ন বোর্ডেও এরকম কিছু সাব স্টেশন আছে মেবি আর কি। তো যাই হোক, তো এই উপকেন্দ্রগুলোতে যে বাইরে যে বা ইনডোর বলি বা আউটডোরে যে ট্রান্সফরমার গুলো থাকে, তারপরে আইসোলেটর আছে, ব্রেকার সাইট আছে, এগুলো যাবতীয় কিছু দেখভাল বা তদারকি রাখা এবং কন্ট্রোল বোর্ড। ধরুন যে আপনার বাসায় যে বিদ্যুৎ লাইন অফ হচ্ছে, পাঁচটি প্রতিষ্ঠানের যদি বিদ্যুৎ লাইন থাকে, পল্লী বিদ্যুৎ থাকলে সেই ক্ষেত্রে লাইনম্যানরাই দায়িত্ব দেওয়া থাকে, তারাই বিদ্যুৎটাকে অফ অন করে থাকে। তো এই পাঁচটি প্রতিষ্ঠানের বিদ্যুৎ যখন চলে যায় এবং বিদ্যুৎ যখন আসে, তখন কিন্তু এটা এসবি এর হাতের মাধ্যমেই চলে যাওয়া আসা হচ্ছে, মানে সেই অফ অন করে। লাইনে বিভিন্ন মেইনটেনেন্স ওয়ার্ক থাকলে সেই ক্ষেত্রে লাইন শাটডাউনের প্রয়োজন পড়লে দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা আছে বা লাইনম্যান, ফোরম্যানরা অনেক সময় হয় প্রয়োজনের তাগিদে নেওয়া হয়। তো মূলত আসলে কর্মকর্তারা লিখিতভাবে শাটডাউন নিয়ে বা খুব দরকার হলে ফোনের মাধ্যমে নিয়ে পরে সেটা খাতায় এন্ট্রি করে, ঠিক আছে? তো এইভাবে এন্ট্রি শাটডাউন কিন্তু মূলত SBA দেওয়ার পরে কনফার্ম হওয়ার পরে তারপরে কিন্তু লাইনে কাজ করা হয়। শুধু তাই নয়, শাটডাউন দিয়ে সেটা ব্রেকার আইসোলেট করে দেওয়া হয়, তারপরে হলো আপনার ট্যাগ লাগিয়ে রাখা হয়, রেজিস্টারে লেখা হয়, অফিসিয়াল পার্সোনাল কোনো যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ বা মেসেঞ্জার গ্রুপ থাকে সেইখানে লিখে দেয়া হয়, ঠিক আছে, ছবি দেয়া হয়, মানে বিভিন্নভাবে কিন্তু নিরাপত্তা নিশ্চিত করা হয়, তারপরে কাজটা করা হয়। অর্থাৎ আপনার এই কাজটা কিন্তু খুবই সেন্সিটিভ। যখন লাইনে কাজ করতেছে তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হলে যে কোনো ধরনের মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে, ঠিক আছে। তো এই জন্য বি কেয়ারফুল হবে এবং দায়িত্ব এবং কর্তব্যকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিয়ে তারপরে আপনার পালন করতে হবে। ডিউটি টাইম, আপনার এখানে শিফটিং ডিউটি করা লাগে। তো এইখানে ডিউটি মূলত আসলেও কারণ বিদ্যুৎটাকে তার কখনোই মানে এই সাব স্টেশনে ফাঁকা রাখা যাবে না, যে কোনো সময় কিন্তু আপনার লাইন অফ অনের প্রয়োজন হয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে সার্বক্ষণিক মানে ডিউটি পালনের স্বার্থেই এইখানে শিফটিং ডিউটি করা হয়। শিফটিং ডিউটি যেমন শিফটিং তিনটা শিফটে ডিউটি হয়, সকাল ছয়টা থেকে এখানে দুপুর দুইটা, দুপুর দুইটা থেকে রাত দশটা, রাত দশটা থেকে পরের দিন সকাল ছয়টা। অফিসের প্রয়োজনে তাগিদে বা যদি ক্ষেত্র বিশেষে আপনার এই রোস্টার চেঞ্জ হতেও পারে, যেমন সকাল ছয়টা আটটা থেকে বিকাল চারটা, এইভাবে প্রয়োজনে তাগিদে করেন, কিন্তু এইভাবে তিনটা শিফটে বিভক্ত থাকে, ঠিক আছে। তো এইখানে শিফটিং ডিউটির জন্য আপনি আলাদা শিফটিং অ্যালাউন্স প্ল্যান প্লাস হলো বন্ধের দিনগুলোতেও মূলত ডিউটি করা লাগে। দেখা যায় যে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আলাদা বেনিফিট ওভার টাইম পাবেন, কোনো সমস্যা নেই। আর লিভ ছুটির ক্ষেত্রে আসে, তো এইটা আসলেও বিদ্যুৎ খাতের চাকরিটাই ডেডিকেটেড হয়ে জব করতে হয়, ঠিক আছে। ছুটি বা এক্সট্রা সুবিধার কথা চিন্তা করলে হয় না, কারণ এটি হলো বিদ্যুৎ একটা জরুরি ডিপার্টমেন্ট। যে কোনো জরুরি ডিপার্টমেন্টেই দেখা যায় যে বেশিরভাগ অফিস যখন ছুটি খায় তখন কিন্তু এই অফিসগুলোতে সার্বক্ষণিক ডিউটি করা লাগে, সেটা ঈদের দিন হোক, ঝড় বৃষ্টি বন্যা যত কিছুই হোক, প্রাকৃতিক দুর্যোগ, ঠিক আছে। তো সেই হিসাবে ছুটি আপনার জন্য তো বিশটা সিএল ক্যাজুয়াল লিভ থাকে, আনলিভও থাকে। তো আপনি এগুলো যদি মানে চারজন থাকে রোস্টার অনুযায়ী একজন প্রত্যেক দিন সপ্তাহে একবার করে ছুটি পায়, বন্ধের দিনগুলোতে ওইভাবে ছুটি খাওয়া যায় না, কিন্তু এর জন্য এক্সট্রা বেনিফিট সে কিন্তু ওভার টাইম পাবে, ঠিক আছে। আর যদি তিনজন থাকে সেই ক্ষেত্রে ছুটি নেওয়া খুবই টাফ, দেখা যায় যে একান্ত প্রয়োজন যদি হয় সেই ক্ষেত্রে অন্যজনকে ম্যানেজ করে সে বেশি ডিউটি করতে হয়, তার ডিউটি করে দিতে হয়, সেই ক্ষেত্রে সে হয়তো একান্ত প্রয়োজন হলে ছুটিতে যেতে পারে, কিন্তু ছুটি না করলেও সে কিন্তু ওই ছুটি মানে ডিউটি করার জন্য ওভার টাইম পাবে, ঠিক আছে, এই সুবিধাটা সে পাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।